আমার খাট নিলে ক্যাশ ক্যাশ করবে না, গ্যাট গ্যাট করবে না, টক্কর টক্কর করবে না, গুনে বেঁকা ধরবে না, যে কোনো সমস্যা একটা দেয়া এটা নিয়ে যাবেন। এটা আমাদের কোম্পানির গেট।
আচ্ছা আচ্ছা, শোকেস, তিন পাল্লার একটা শোকেস, খুবই সুন্দর।
হ্যাঁ, কিরকম
কি কাঠের এটা জলিল ভাই?
এটা মেয়া করে কাঠ।
মেহগনি কাঠ।
এই একটা খাট আছে, দেখছেন খাটটা কি কাঠে?
আচ্ছা, এটা কি কাঠের?
আকাশমণি।
আকাশমণি কাঠের, র অবস্থায় আছে।
থিকনেস কত?
3 ইঞ্চি ফিটনেস হইবে অবশ্যই।
3 ইঞ্চি থিকনেস, একদম নিচ পর্যন্ত
হ্যাঁ, একে সলিড, সলিড, নিচ পর্যন্ত সলিড।
একদম সলিড। দাম কত জানেন?
কত? ও 2 2 1 একটা সোফা, 2 2 1, চমৎকার ডিজাইন একটা সোফা।
এটা যদি আপনি বিস্কুট দেওয়া মানান, 1 ইঞ্চি নকশাটা ডাবানো, এই যে দেখছেন 1 ইঞ্চি নকশাটা ডাবানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাবানো ছিল।
হাও কথা কইতাম না, পাট পারিম ছিটারিম দিন শেষ। সোনার বাংলাদেশ, সোনার কাঠ কিনলে বাংলাদেশের আকাশমণি কাঠ কিনলে আকাশ furniture আয় দেখে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম বরাবরের মতো আকাশ ফার্নিচারে নিত্য নতুন আপডেট সকল কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন আলোচিত সুপরিচিত সেই ভাইরাল জলিল ভাই। কই? আসসালামু আলাইকুম জলিল ভাই।
কি খবর সালাউদ্দিন ভাই?
এই তো ভাই, সালাম দিছিলাম আপনারে,
ওয়ালাইকুম আসসালাম। আমি খেয়াল করি না, অনেক দূর থেকে গিয়ে সালাম, 1 কিলোমিটার দূর থেকে গিয়ে সালাম, মস্ত আছে সামনে সামনে আইবে।
না চিল্লাই দিছিলাম?
যে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। আর সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে অন্তরে অন্তরে ভালোবাসা আমার। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো আছো তো?
যাক পাইলাম।
আমি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
কি করে কি কমু
কি কইবেন, আগে থেকে সব ভুলে গেছেন জানি নাকি? মানে কি কইবেন, নিত্য নতুন সব পাঞ্জাবি কাবলি টাবলি পইরা, হ্যাঁ বিয়া লইতেছেন দেখে সবে ভুলে আছেন গা।
ভুলে গেছি, বিয়া লইতেছি না, সুন্দরী তো একটা সব ভুলে গেছি।
কি কইতে হইব দর্শকদের উদ্দেশ্যে, কি কইতে হইব এটাও কি ভুলে আছেন গা?
ও দর্শক মন্ডলী, কি জানি আবার ভুলে গেছি। দর্শক মন্ডলী, যারা furniture লাগবে আমার এখানে আইসা দেখে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে কিনবেন আমার এখানে আসবেন না, অনলাইন থেকে নিয়ে যাবেন। আর যারা বাস্তবে আইসে আয়া নিতে পারবেন তারা আমার ফোন দিবেন, আয়া দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
কথাটা বুঝতে পারছেন? সাফ সব কথা।
বুঝতে পারছি। হ্যাঁ
কারণ আমি তো দেশ গ্রামের মানুষ, মাতৃভাষার তো বলতে পারি না, আমি দেশ গ্রামের কথাই বলি। আবার এটা সেংসুং করে রাও করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আর আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার, বাবু বাজার কদমতলি আসবেন, বাবু বাজার কদমতলি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখানে আইসা বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যেমন 30 টাকা থেকে 40 টাকা ভাড়া, রিক্সা ভাড়া কোথা 30 থেকে 40 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 40 টাকা।
মোহাম্মদপুর বসিলা থেকে আসবেন 50 টাকা রিক্সা ভাড়া, বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আয়া দেখে পছন্দ করে নিবেন, যদি ভালো লাগে আসবেন, ভালো না লাগলে আসবেন না।
হুম
আর যে মালটা যে রেটে বলছি এটাই সঠিক, 2 টাকা কমাইতে পারবেন না।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ একটা ভিডিও যে সারি মানে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস দেয়, যেটা না করলে লাভ না হইব এটা দিয়ে সারি।
ওইটা দিয়ে
কারণ আমার মতন হেডামূল আরো হাজার হাজার আছে ভিডিও করতে।
এই কারণে মানে কম্পিটিশন বাজারে যে লাভ বেশি টাকা চামো ওইরকম কোনো টার্গেট আইডি থাকে না,
কম্পিটিশন বাজার এই তো না না না, আমাদের হলো সেল বেশি, লাভের সংখ্যাটা কম।
কম। হ্যাঁ
যারা আয়া নিতে পারবেন নিবেন, যারা আসবেন না আমি দিব না। আপনার টাকা আছে, আমার মাল লই আসি।
আচ্ছা।
এক কথা সে যাই 10 মডেল একটা সুকেস দেখে।
শোকেস, 3 পাল্লার একটা শোকেস, খুবই সুন্দর।
হ্যাঁ কিরকম
কি কাঠের এটা জলিল ভাই?
এটা মেয়াগুনি কাঠে মাত্র 13,500,
মেহগনি কাঠ। মাত্র 13,500 টাকা।
একদম এক রেট, দুটিও কম হইতো না।
আচ্ছা আচ্ছা
ভালো লাগলে নিবেন, ভালো লাগলে নাই, দোয়া করে দেবেন।
ঠিক। হ্যাঁ 13,500।
যাই হোক, এটা কত? 13,500। এদিকে একটা খাট, 3 ইঞ্চি পিকনিক, আকাশমণি, সেমি বক্স, নিচ পর্যন্ত কাঠ,
খাট 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে একটা খাট, অরিজিনাল আকাশমণি কাঠের সেমি বক্স, নিচ পর্যন্ত সলিড কাঠ।
কাঠ মাত্র 16,500, একদম এক রেট,
মাত্র 16,500 টাকা। চমৎকার, একদম এক রেট, বাটার রেট।
বাটার রেট। এই একটা সুকেস, কয় পাল্লা?
সুকেস, 4 পাল্লার একটা সুকেস,
4 পাল্লা সুকেস, মিয়াগুনি কাঠের, দাম কত?
মেহগনি কাঠের, দাম কত?
16,500, এক টাকাও কম হবে না।
16,500 টাকা, মাত্র 16,500।
ক্যারিং খরচ আপনাদের, শুনেন, ক্যারিং খরচ আপনাদের। আমি এখানে আইবেন, আয়া মালটা সঠিক আছে কিনা বুঝবেন, বুঝিয়া দামে আর মালে ঠিক আছে কিনা, এরপরে মালটা কিনবেন, করবেন চলবে এটা বার্নিশ করে দেন, বার্নিশ টার্নিশ করে দেবেন, একটা পিক আপ দিয়ে চলে যাবেন, কিন্তু পিক আপ আর আপনাদের, আমাদের না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কথাটা বুঝতে পারছেন?
বুঝছি।
আচ্ছা যাই দর্শক বন্ধু, এই একটা কাজ, এটা দেয়া লাভ নেই, যাইবো।
এটা যাবো গা,
হ্যাঁ এটা দেয়া এদিকে
কার আইব না?
আইলেটা পরে কবে, এই যে কবে বিয়া করুম, বাদে এই বাচ্চা টাচ্চা হইব, বাদে আমার বাবা ডাকবো, আর মনে তাপ লাগবে কবে আগে কি আছে।
আচ্ছা ঠিক আছে, তাও কথা। হ্যাঁ
একটা মাল বানাইলে দর্শক মন্ডলী অনেক সময় লাগে দাদা, বুঝতে পারছেন?
না
এটা কাঠ আকাশমণি কাঠ,
হ্যাঁ আকাশমণি কাঠের সেমি বক্স, 3 ইঞ্চি ফিটনেস, খুব চমৎকার মডেল।
গোলাপে খুব চমৎকার মডেল, দেখছেন কাঠটা 16,500, একদম এক রেট, ক্যাশ ক্যাশ করতে পারবেন না।
হ্যাঁ খুবই সুন্দর, মাত্র 16,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ক্যাশ ক্যাশ করেন আমার আসবেন না, কিন্তু সমস্যা নেই, যেই না ভালো লাগে নিতে নেবেন, সাপা সাপা কথা।
ঠিক, 16,500, 20 বছরের লিখিত গ্যারান্টি।
16,500, গ্যারান্টি 20 বছর। এই যে একটা খাট সুকেস, কয় পাল্লা একটু ভালো রে দেখেন, এই 4 পাল্লা সুকেসটা দাম কত জানেন?
সুকেস, সুকেস, 4 পাল্লার একটা সুকেস। হ্যাঁ কত?
16,500, একদম এক রেট।
মাত্র 16,500 টাকা, একদম এক রেট।
কি furniture? আকাশ furniture.
আকাশ Furniture, আব্দুল জলিল।
আমার নাম কি? মোহাম্মদ জলিল ভাই। আচ্ছা এরপরে এদিকে আসেন, এ একটা সুকেস 16,500, এ একটা সুকেস 16,500।
হ্যাঁ 16,500। হ্যাঁ 16,500।
এরপরে এদিকে বেশি কাঁদে একদম না, প্রেমের মরা জলে ডুবে না ওরে সালাদি ভাই। এই খাটটা দেখছেন, 1 ইঞ্চি নকশাটা ডাবানো, এই দেখেন দেখছেন 1 ইঞ্চি নকশাটা ডাবানো।
হ্যাঁ দেখলাম তো। আচ্ছা আচ্ছা হ্যাঁ দাবানো ঠিক।
হাও কথা কইতাম না, পাট পারিম সিটারিম দিন শেষ। সোনার বাংলাদেশ, সোনার কাঠ কিনলে বাংলাদেশের আকাশমণি কাঠ কিনলে আকাশ ফার্নিচার এদিকে নিয়ে যাবে। দেখছেন কত?
কত?
16,500।
মাত্র 16,500 টাকা।
বিছনা হাইসিয়া মেয়াগুনি কাঠে থাকবে, গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত।
চমৎকার একটা কাঠ, বিছনা হাইসা থাকবে মেহগনি কাঠের, 20 বছর লিখিত গ্যারান্টি।
অনেকে প্রশ্ন করতেন জলিল ভাই আপনি 20 বছর, আমি হনমরিয়া যাই কোম্পানি আছে, আপনি হনমরিয়া যান কিন্তু দরকার নেই, কোম্পানি আছে।
হ্যাঁ, কিন্তু কাঠ তো থাকবে, কোম্পানি আছে।
আমার সেটার মাঝে আরেকজন পাবে, আর আমি না থাকলে আমার গ্যারেন্টি একদিনও নাই, আপনার গ্যারেন্টি একদিনের নাই, কিন্তু খাটের গ্যারেন্টি আছে।
হুম।
জীবন নাই, যৌবন আছে। তাই দর্শক মন্ডলী এদিকে আছে, এটা কাঠ দেখছেন
হ্যাঁ। হুম। হ্যাঁ, এটাও কি আকাশমণি কাঠের?
আকাশমণি কাঠ, কয় ইঞ্চি থিকনেস?
3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি থিকনেস।
আচ্ছা, 16,500।
দাম কত? একটা কিনলো পাইকারি, দুইটা কিনলো পাইকারি, 10টা কিনলে পাইকারি, একদম এক রেট।
10টা কিনলো পাইকারি। হ্যাঁ,
ভালো লাগলে বন্ধু আইও আইও রে বন্ধু, মনে যদি চায়, যদি মন চায় তাহলে আইও বন্ধু, মনে যদি না চায় বন্ধু বাড়িতে বইয়ে তাহলে আলহামদুলিল্লাহ আইও না, কোনো সমস্যা নেই।
তাহলে আইও না। হুম।
কথাটা কি সব সব কইলাম না ক্লিয়ার কইলাম?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই একটা কাঠ,
হুম, খুবই চমৎকার।
কাঠটা দেখছেন কিরম কাঠটা?
হ্যাঁ, সুন্দর, ফাইন, এক্সিলেন্ট।
এক্সিলেন্ট। আবার ইংরেজি হুন্দাইছেন কইতে, ইংরেজি কইতেন বাংলা কর। 3 ইঞ্চি থিকনেস কাঠটা আমার কাঠে কখনো লড়বে না, না গ্যারান্টি।
3 ইঞ্চি ফিটনেস, লড়বে না, গ্যারান্টি দিচ্ছেন। হ্যাঁ, ক্যাশ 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 প্যাস প্যাস করবো না।
আর ব্যবসাটা তো না না ক্যাশ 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 করার কিন্তু ভাব নাই। তাই হোক, একটা কথা বলি, আমি এটাই শিখছি, এটার দিকে আমার অভিজ্ঞতা।
হ্যাঁ।
পাকনামি করবেন না, আয়াত দেখবেন যে জলিল ভাইয়ের কথা আর কাজে ঠিক আছে, 3 ইঞ্চি থিকনেস আছে কিনা, আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবে।
হুম
দাম কত?
হুম।
16,000।
16,500।
তারপরে এদিক যাবেন, এই একটা কাঠ আছে দেখছেন, কাঠটা কি কাঠে?
আচ্ছা, এটা কি কাঠের?
আকাশমণি কাঠে।
আকাশমণি কাঠের, র অবস্থায় আছে।
থিকনেস কত?
3 ইঞ্চি ফিটনেস হইবে অবশ্যই।
3 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, একে সলিড, সলিড, নিচ পর্যন্ত সলিড।
এখন নিচ পর্যন্ত একদম সলিড। দাম কত জানেন?
কত?
16,500।
16,500। এটাও 16,500।
একদম এক রেট। এদিকে আছে, এটা কি?
সোফা 3 2 2 1 একটা সোফা, 2 2 1।
2 2 1। এটা যদি আপনি বিস্কুট দেওয়া মানান, কলা গাছ দেওয়া মানান, করুই কাঠ দেওয়া মানান, তা 16,500 টাকা মজুরি দেওয়া লাগবে।
চমৎকার ডিজাইন একটা সোফা। হ্যাঁ, মজুরি দেওয়া লাগবে 16,500।
আর মিস্ত্রি যাতে করেছে, দিয়ে দেখ, এই একজন, এই একজন, এই যে একজন, দেন না বাও, এই যে বসতেছে সুয়াসান পাখি, আমি ডাকি তুমি ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ,
ওরা কাটা ধরে এই যে গসার মধ্যে হেবে ঘুমায়, এমনি ঘুমায়, এই যে গসতেছে গসতেছে ঘুমায়। আর এই যে একজন চেয়ার লইয়া বসে, কি যাইতে জমিদার মনে করে। হ্যাঁ দেখছেন দর্শক মন্ডলী, আপনারা একটু দিয়ে আইলাম আর কি। এই সুপার সেটটা 16,500,
মাত্র 16,500 টাকা। চমৎকার একটা সোফা, 2 2 1।
2 2 1। এই একটা কাজ দেখছেন
হ্যাঁ, খুবই সুন্দর, সুন্দর,
কিরকম সুন্দর কইেন না, কইেন কালো, এক্সিলেন্ট কইেন না, বাংলা কইেন।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
এই কাজটা দেখছেন কয় ইঞ্চি ফিটনেস?
3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, বলেন।
একটা কথা বলি দর্শক মন্ডলী, অনেক সময় তো অনেক কথা বললে থাকি ভিডিওর মধ্যে, অন্ধবিশ্বাসে কখনো কিন্তু কিনবেন, যে কোনো জিনিস কিনবেন আপনারা যদি জীবন বাঁচতে চান দেখে পছন্দ করে নিবেন।
হুম। আচ্ছা।
আমার এতে নিতে হবে কথা না, আমরা 5000 দোকান যাচাই করবেন, যাচাই করে বাদে আমাদের এখানে আসবেন।
হ্যাঁ
আইসে আমরা পাইকারি বেশি না আইকারি বেশি না খুচরা বেশি আইলে দেখতে পারবেন।
হ্যাঁ,
এটা 16,000 টাকা।
16,500।
তারপরে এই যে আমি স্যাম্পল কে কয় পিরি পালা গো এর মতো না নাই জ্বালা।
খুবই সুন্দর একটা খাট। হ্যাঁ, গান গেতেছেন?
গান গাইতেছি। কে কয় পিরি পালা গো এর মতো না নাই জ্বালা, পিরিত যতন ফিরিত রতন ফিরিত লড়া বেড়া, পিরিত করে মরিয়া গেছে সালাউদ্দিন মতন বেড়া। কে পিরিত সালাউদ্দিন। যা ভাই, যাই হোক দর্শক মন্ডলী, আমার মোবাইলটা একটু হ্যাং করে ছিল ভিডিওর মধ্যে।
বলেন।
এই একটা কার্ড আছে চমৎকার মডেলের ফিরিত, হ্যাঁ ফিরিতের রতন এটা।
হ্যাঁ, চমৎকার মডেলের। এটাও কি আকাশমণি কাঠের না? পিরিতের রতন, একেবারে র অবস্থায় আছে।
এই খাটটা 3 ইঞ্চি লো অবস্থা আছে, 17,500।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,500।
হ্যাঁ এই একটা কাঠ আছে আষাঢ় টাসা সিরাপি নিদানের কই, সালাউদ্দিন বাড়ির বুদ্ধা কলা নূর বাড়ি দই মজা মারলো রে তালা বেসুরা ঘুরাইয়া গাড়াইয়া।
হ্যাঁ
এই খাটটা দেখছেন?
হ্যাঁ,
এই খাটটা হলো 3 ইঞ্চি
3 ইঞ্চি ফিটনেস,
গ্যারেন্টি 20 বছর।
20 বছরের লিখিত গ্যারান্টি হবে।
আর একটা পাঙ্খা যদি কেউ আঙ্গাইতে পারেন ফ্রি দেবে।
হ্যাঁ, আমি আপনার দেখি
দেন মাঝখানে কারণ
না ভাই, সম্ভব না।
আরো 2 টাকা 17,500, 16,500, 16,500।
17,500, 16,500, 16,500।
এরপরে যারা ডাইনিং টেবিল নিবে 6 চমৎকার মডেলের ডাইনিং টেবিল 17,500,
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং। হ্যাঁ, মাত্র 17,500 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের একটা চমৎকার মডেলের 6 চেয়ারের ডাইনিং, মাত্র 17,500।
একদম এক রেট, মাত্র 17,500। আচ্ছা এরপরে এদিকে আমি তো ভালা না ভালা লইয়া তাই।
ফাইন। খুবই সুন্দর একটা ডিজাইনের খাট।
এই যে কাঠটা দেখছেন, এটা হচ্ছে সেগুনের মতো, আকাশি কাঠটা আর সেগুন কাঠটা পাশাপাশি, কিন্তু এটা বার্নিশ করলে সেগুন হয়ে যাবে।
হ্যাঁ, সেগুনের মতো, সেগুন না?
আমার এটা যারা কিনে এনে বিক্রি করে তারা সেগুন টেগুন করে বিক্রি করে, এই জন্য এই অবস্থা লো অবস্থায় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ,
কে কয় পিরিত বালা গোয়ার মতো না নাই। এই খাটটা 16,500।
16,500 টাকা।
এই যে চার পাল্লা ছোট
চার পাল্লার একটা চমৎকার ডিজাইনের শোকেস, মাত্র 17,500, মাত্র 17,500 টাকা চার পাল্লা শোকেস।
17,500, 17,000,
সেমি ড্রেসিং টেবিল কত ভাই?
10,000।
মাত্র 10,500 টাকা।
এই যে চার পাল্লা ছোট
চার পাল্লার একটা শোকেস, A to Z, খুবই সুন্দর।
খুবই সুন্দর, এটা 17,500।
হ্যাঁ, এটাও 17,500।
এই যে একটা 16,500।
হ্যাঁ, 16,500, চার পাল্লার একটা শোকেস 16,500, 17,500 টাকা।
এই সুকেশটা 17,500। এই খাটটা নিতে পারবে 16,500।
16,500 টাকা একটা সেমি বক্স খাট।
এইটি হলো 15,500।
15,500 খাট।
এই খাটটা 17,500, 16,500।
17,500, 16,500।
এরপরে এইদিকে আসেন, মজা মারলো রে তা লাগবে সুরা ঘুরাইয়া গাড়াইয়া। এই যে মজাটা দেখছেন, আমার খাট নিলে ক্যাশ ক্যাশ করবে না, গেট গেট করবে না, টক্কর টক্কর করবে না, গুনে বেঁকা ধরবে না, যে কোনো সমস্যা একটা দেয়া এটা নিয়ে যাবেন। এটা আমাদের কোম্পানির নিয়ম।
আচ্ছা আচ্ছা।
আর আপনারা জানেন আকাশ furniture মানে একটা ব্র্যান্ড, আপনারা দোয়ার আশীর্বাদ। দোকান হতে আমার না, আর দোকান হইলো দর্শক কাস্টমার।
দোকানের দর্শকদের, কাস্টমারের,
আর আমরা যেগুলো প্রাইস দিই সম্পূর্ণ পাইকারি দাম।
হ্যাঁ, হিউজ পরিমাণ দোকান বড়।
এটা 17,500,
মাত্র 17,500। এটা কি কাঠের?
এটা শিল করে, এটা 17,500, 3.5 ইঞ্চি।
শিল করই। 17,500, 3.5 ইঞ্চি ফিটনেস।
তারপরে এইদিকে
আচ্ছা, এটা কি, এটাও শিল করই নাকি?
এই একটা 17,500, 16,500, 16,500, 16,500।
17,500, ফাইন। 16,500, 16,500, 16,500।
এই একটা কাঠ আছে। আমি অতি মূর্খ মতি বিদ্যা বুদ্ধি নাই, কিছু নাই আসনের কথা আমার সাধ্য নাই, মজা মালরে চালাও দি ভাই ঘুরাইয়া গাড়াইয়া। তাই দর্শক মন্ডলী মনটা বেশি ভালো না, আপনারাও একটু মজা এই হাসি খুশিতে থাকবেন, কারণ বেশি যদি আবার এই টেনশন আনে স্ট্রোক করতে পারে। এই একটা কাজ 20,000, এই একটা কাজ 17,000, চমৎকার মডেলের একটা কাজ
হ্যাঁ, 20,500, 17,500। চমৎকার মডেলের একটা ডিজাইনের খাট, মাত্র 17,500।
17,500। আরো করা
আরো কয়টা দেখাবেন? চমক চমক কি দেখাবেন?
হ্যাঁ,
চমক আছে, চমক।
এই যে কাটা দেখছেন 16,500, ফিটনেস 3 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 16,500 টাকা, 3 ইঞ্চি ফিটনেস,
তারপরে এদিকে এদিকে 2 2 1 সোফা 16,500,
2 2 1 super set, 16,500।
7,500 খাট,
7,500 টাকা খাট, 7,500।
ড্রেসিং টেবিল 15,000 টাকা,
15,000 টাকা অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং।
ফুল বক্স 20,000, 20,000,
20, কত? 20,000।
16,500।
16,500।
তারপরে এই যে বাইক সুন্দর দেখা এরিয়াতে কয় মিনিট হয়েছে? এই একটা খাট 16,500, এই ফুল বক্স খাট, এই ফুল বক্স খাট 17,500,
হ্যাঁ, 16,500। ফুল বক্স খাট, খুবই চমৎকার, 17,500 টাকা। এত সুন্দর ফুল বক্স খাট, অরিজিনাল আকাশমণি কাঠের, 17,500, 17,500, 25,000, 25,000।
17,500, 17,000, 17,500, 25,000, 25,000। আসতে বলেন না কাকা, এইটা 24,000, 24,000, এটা হলো 17,500, 25,000, 17,000 সুকেস, এইটা 17,500, 25,000, 6 কোটি ওয়ার্ডরোব 16,000।
কত? 24,000, 24,000। 17,500 টাকা খাট, 25,000 টাকা চার পাল্লা একটা সুকেস, 17,500, 17,500, 25,000। 6 ফিটি ওয়ার্ড্রোব, 16,500।
ভাই শুনলে লেঙ্গা চালাতে মাফ করে দেওয়া না আর হাত দাম না।
আচ্ছা।
যাই হোক দর্শক মন্ডলী, একটা কথা বলি, কারণ অনেক সময় তো ঘুমায় যায়, কারণ সবসময় সব ভিডিও হিট হয় না। আপনারা তো যদি সহযোগিতা করেন না, আমার ভিডিওটা বাংলাদেশ সরাই দিয়েন, দিলে কি অপরাধ আছে? ওই খালা আপনাদের কইতেছে, ওই আপা আপনাদের কইতেছি, ভাইজান আপনি দেখতেছেন, আপনার কইতেছি, ভিডিওটা তো শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আর একটা কথা বলে দিই, মাল কিনবেন, furniture কিনবেন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। উল্টা পাল্টা কথা কইয়া আমি মন বুঝাই থাকতাম না। আমার কথা একটাই, টাকাতে মাল কিনবেন, রাজার মাল বাজারে যাবেন, পছন্দ করবেন, নিবেন। মাছটা কি পচা আছে না টাটকা আছে না কি আছে দেখে নিয়ে যাবেন না। দেখ আমার ঠিকানা বলে দিয়ে, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ furniture. আপনি বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি আকাশ furniture, মেন রাস্তার সাথে।
হ্যাঁ,
মোহাম্মদপুর বসিলাতে বলেন কোনাখোলা আনোয়ার সিটি। যাই দর্শক মন্ডলী, মজা মারল রে তা লাগবে সুরা ঘুরাইয়া গাড়াইয়া, মানে মজা যদি মানে একটু ঘুরিয়া গাড়িয়া কয়েকটা মাল দেখে শুনে নিয়ে যায়। এই জন্যই গানটা লেখছি যে মজা মারল রে তা লাগবে সুরা ঘুরাইয়া গাড়াইয়া ঘুরিয়া গাড়িয়া দেখিয়া 5000 ভিডিও দেখিয়া 5000 এই দোকান দেখে বা লাস্টে যদি ভালো লাগে আকাশ ফার্নিচারের প্রতিষ্ঠানে মাঠে আসবেন, আয়া দেখে যেটা ভালো লাগে নিয়ে যাবেন। যাই দর্শক মন্ডলী, সকলেই ভালো থাকবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল টুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে তো আমরা বাংলাদেশের লোক, আপনি আর আমি ভাই ভাই, কেউ পর না, কিন্তু ভালো মন্দ যাচাই বাছাই করে নিয়ে যাবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।